আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা অনেক সময় কারো দোষ ত্রুটি, ভুল আমল, অন্যায় ইত্যাদি দেখি, বারবার তাকে সেই কাজে লিপ্ত হতে দেখি। একবার নিষেধ করলাম, তারপরে আবার ওই কাজে লিপ্ত হলো, আবার নিষেধ করলাম, আবার সেই কাজে লিপ্ত হলো। এইভাবে মানুষকে একের পর এক পাপের মধ্যে জড়িয়ে যেতে দেখি। তো এটা দেখার পরে স্বাভাবিকভাবে, যেহেতু আমরা আদম সন্তান মানুষ, তো আমাদের মধ্যে আমাদের মনে এমন চিন্তা জাগে যে এই লোকটি যে বারবার একই কাজ করতেছে, তাকে বলার পরেও ভুল করতেছে, তো এই লোককে কি আল্লাহ ক্ষমা করবেন? অনেক সময় অনেকে এই কথাটুকু মনের মধ্যে ধরে রাখতে পারে না, সে বাহ্যত প্রকাশ্যেই বলে ফেলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। কিন্তু এই কথা কত ভয়াবহ অপরাধ সেটা আল্লাহ নবীর হাদিস থেকে আমরা বুঝতে পারি। জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি বলেছিল, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লি ফুলান, আল্লাহর কসম আল্লাহ উমুক ব্যক্তিকে, ওই লোকটিকে ক্ষমা করবেন না। তখন আল্লাহ বলেছিলেন, মানজাল্লাযী ইয়াতা আল্লাহ আলাই, এমন স্পর্ধা কার আছে, এমন সাহস কার আছে যে আমার নামে কসম করে বলে যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না? এই সাহস কে দেখায়? এই দুঃসাহস কার আছে? ফাকাদ গফারতু লি ফুলানিন ওয়া আহবাতু আমালাক, শোনো বান্দা, আমি ওই বান্দাকে ক্ষমা করে দিলাম, আর তোমার এই কথা বলার কারণে তোমার পাপগুলোকে, তোমার আমলগুলোকে আমি নষ্ট করে দিলাম, বিনষ্ট করে দিলাম। মাআযাল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ধরনের ভয়াবহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি কাউকে বলতেছি তাকে হয়তো ফিরিয়ে আনার জন্য, সে বারবার অপরাধ করতেছে, তার অপরাধ থেকে তাকে ফিরিয়ে আনার জন্য আমি তাকে বললাম যে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ ক্ষমা করবেন না এ কথা বলার অধিকার কোনো মানুষের নেই। আল্লাহ রহমান রহিম, তিনি সবচেয়ে ভয়াবহ অপরাধীকেও ক্ষমা করে দিতে পারেন। আর কোনো ব্যক্তি নিজের আমলে যদি সন্তুষ্ট হয়, আত্মতুষ্ট হয়ে যায়, তাহলে তার পরিণাম অবশ্যই খারাপ হবে। কারণ মানুষের আমল দিয়ে আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমা পাওয়া কোনোদিন সম্ভব নয়। মানুষের আমলের পরিমাণ অতি নগণ্য। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতগুলো যদি মানুষ বিচার করে, চিন্তা করে, তাহলে সেই তুলনায় আমল কিছুই নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চোখ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে শরীরটা দিয়েছেন, যে শরীরের মধ্যে অনাবর অনবরত চলতেছে জীবন থেকে মৃত্যু পর্যন্ত চলতেছে, এই শরীরের কোনো অংশে কোনো মেরামত করার প্রয়োজন হয় না। তো এই নিয়ামতটাই যদি মানুষ চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে শ্রবণ শক্তি দিয়েছেন, যে দৃষ্টিশক্তি দিয়েছেন, এটার কথাই যদি মানুষ চিন্তা করে, তো তার সব আমল দিয়ে তার দৃষ্টিশক্তিটা কিনে পাবে না। তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অমুককে ক্ষমা করবেন না, কারো অপরাধ দেখে এ কথা বলার কিংবা এ কথা মনে ভাবার কোনো সুযোগ নেই। আপনি নিজের আমলে কখনো নিজেকে সন্তুষ্ট মনে করবেন না, কখনো ভাববেন না আমি যতটুকু করেছি এটা ক্ষমা পাওয়ার জন্য যথেষ্ট। না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আমল করেছেন, তারপরেও তিনি পরকালের বিষয়ে সতর্ক থেকেছেন, সাবধান থেকেছেন, ভয় করেছেন। তো আল্লাহ নবীর আমলের তুলনায় আমাদের আমল কোথায়? তো এ কারণে কখনো আমলের ব্যাপারে আত্মতুষ্ট নয়, আমলের ব্যাপারে আত্মতুষ্ট হওয়া যাবে না এবং কারো অপরাধ দেখে এ কথা মনে ভাবা যাবে না, মুখে উচ্চারণ তো করাই যাবে না যে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। রব্বুল আলামিন আমাদের এই ধরনের ভয়াবহ অপরাধ থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।